নারী কবিতা তো মানে কি অনন্য উচ্চতা। আমি আমি ওই দিন একটা টক শোতে শুনতেছিলাম কথা, আমি শুনি, আমি অনেকের ইউটিউবে এবং বিভিন্ন জায়গায় শুনি, কিন্তু আশ্চর্যজনকভাবে মানুষ না বুঝতে পারে না। প্রথম লাইন মনে করে যে একজন বলতেছে যে সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষের রমণী কোনো ভেদাভেদ নাই, এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এইটুক নিয়ে কথা বলছে, বলতেছে যে কবি নজরুল একটা ভুল ধরি কি কি উনি তো খালি বলছেন যে মহান সৃষ্টি চিরকল্যাণকর, কিন্তু তার তো খারাপটাও তো আনছে, কিন্তু তারা কিন্তু নজরুলের পরের লাইনটা পড়ে নাই। পরের লাইনই নজরুল লিখছে, এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী। তাহলে এইটা পড়লে কিন্তু নজরুলকে ভুল ধরার কোনো কিছু নাই। এবং এই যে নারী পুরুষের যে সম্পর্ক, এত মধুর সম্পর্ক, নজরুল লিখেছে পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে না কো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব, খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা, লব কুশে বনে তেজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে করে তারে চুমিল যে সে করিল তারে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার। পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর, নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষের দাস ছিল না কো নারীরা ছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহার উঠিছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। শোনো মর্তের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। মানে এই যে, মানে আরো আছে কবিতা এটার সঙ্গে, মানে সে মানে যেমন স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী। আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথায় ঘোমটা, ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আভরণ।
ধরার দুলালি মেয়ে, ফিরে না তো আর গিরিদরি বনে সখী সনে গান গেয়ে। কখন আসিল প্লুটো যম রাজা নিশীথ পাখায় পুড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুড়ে। সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি, মরণের পরে নামিল ধরায় সেই দিন বিবাবরী। ভেঙে জমপুরি নাগিনীর মতো আয়না পাতাল ফুরি, আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি। পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজনে যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়।